কোটা আন্দোলনকে কেন্দ্র করে ঘটা নাশকতা ও সহিংসতা নিয়ে গুজব প্রতিরোধে মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ করে দেয় বাংলাদেশ সরকার। যদিও রোববার এই সেবা আবার চালু করা হয়েছে, কিন্তু বাংলাদেশে খুবই জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ফেসবুক এখনও চালু করা হয়নি। কবে চালু করা হবে এই ফেসবুক, এমন প্রশ্ন সবার মুখে মুখে। কারণ ফেসবুক এখন শুধুমাত্র যোগাযোগ কিংবা বিনোদনের মাধ্যমই নয়, অনেকেরই সংসার চলে এখন ফেসবুকের ইনকাম দিয়ে। তাই ফেসবুক কবে চালু হবে, সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক বলেন, ফেসবুক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতিনিধিদের আগামী একত্রিশ জুলাই বিআরটিসিতে ডাকা হয়েছে। ওই দিন তারা ঢাকায় এসে ব্যাখ্যা দেবেন। রবিবার বিআরটিসিতে মোবাইল অপারেটরের সঙ্গে বৈঠক শেষে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক একথা জানান। প্রতিমন্ত্রী বলেন, তাদের ব্যাখ্যা সন্তোষজনক হলে পরে ফেসবুক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম খুলে দেয়া হবে। প্রতিমন্ত্রী বলেন, সহিংসতায় কন্টেন্টগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, সে বিষয়ে তাদের কাছে জানতে চাওয়া হয়েছে এবং তাদের একত্রিশ জুলাই বিআরটিসিতে এসে জবাব দিতে বলা হয়েছে। এদিকে রোববার বিকাল তিনটা থেকে মোবাইল ফোর জি ইন্টারনেট সেবা চালু হয়েছে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিক্ষোভ ও সহিংসতা হয়। সরকার উনিশ জুলাই মধ্যরাত থেকে কারফিউ জারি করে, যা সময় সময় শিথিল রেখে এখনও বলবৎ রয়েছে। কারফিউর আগেই সতেরোই জুলাই মধ্যরাত থেকে ফোর জি নেটওয়ার্ক বন্ধ করা হয়। দেশের মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ হয় বলে জানা যায়। তো আপনারা বুঝতেই পারছেন যে এর রেজাল্ট পেতে আমাদের একত্রিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে একত্রিশ তারিখেই ফেসবুক যে চালু হবে এর কোনো নিশ্চয়তা নেই। বাংলাদেশ সরকার ফেসবুক কর্তৃপক্ষের কাছ থেকে সন্তোষজনক ব্যাখ্যা পেলেই তবেই ফেসবুক খুলে দেওয়া হবে, অন্যথায় বাংলাদেশ থেকেও চিরতরে নিষিদ্ধ হতে পারে ফেসবুক। বিভিন্ন দেশ থেকে ফেসবুক নিষিদ্ধ হওয়া নতুন কিছু নয়। যেমন দুই হাজার নয় সালে চীন থেকে ফেসবুককে চিরতরে নিষিদ্ধ করা হয়। এ তালিকায় উত্তর কোরিয়া, ইরান সহ বেশ কিছু দেশ রয়েছে। প্রিয় বন্ধুরা, নিয়মিত আপডেট খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।